আসসালামু আলাইকুম। আজকে আপনাদের একটা মাছ ধরার হ্যাঁচা বানানো দেখাবো একদম নতুন নিয়মে, যেটা হচ্ছে আপনারা খুব সহজেই বানিয়ে নিতে পারবেন, একদম খুবই নতুন নিয়মে, একদম ইউনিকভাবে। এটার জন্য হচ্ছে আপনাকে প্রথমে তিনটা বাঁশ নিতে হবে। এই মাথার যে বাঁশটা এটা একটু ছোট নেবেন, আর হচ্ছে এই দুই সাইডের বাঁশটা একটু বড় হবে। আর মেন যে বিষয়টা আছে, এরকম নাট কিনে আনবেন, এগুলো হয়তো যে কোনো দোকানে পেয়ে যাবেন, 10 টাকা পিস নেবে। এরকম দুইটা নাট কিনতে হবে দুই মাথার জন্য। সর্বপ্রথমে হচ্ছে এই বাঁশটা কিছু একটা দিয়ে আপনার ফুটো করে নিতে হবে। আমার বাসায় ড্রিল আছে, আমি যে কারণে ড্রিল দিয়ে ফুটো করে নিয়েছি। এই মাথায় একটা, এই মাথায় একটা ফুটো করে আপনি এইভাবে নাট দিয়ে আটকাই দিবেন, যাতে পরবর্তীতে এগুলো কিন্তু লড়বে না। কিছু কিছু হ্যাঁচা দেখবেন যে এখান থেকে দড়ি দিয়ে বাঁধা থাকে, যেগুলো কিন্তু পরবর্তীতে দড়ি লুজ হয়ে যায়, বাঁশটা যখন একটু শুকায় যায় তখন লুজ হয়ে যায়। কিন্তু এই নাট যখন ব্যবহার করবেন এটা কিন্তু শুকাবে না আর আপনার নড়বেও না। আমি ভিডিওটা লং হয়ে যাবে এই কারণে আগে থেকে এই সেট আপটা দিয়ে নিয়েছি। আর এই মাথায় আপনার হচ্ছে দড়ি দিয়ে বেঁধে নেবেন শক্ত করে। এই মাথায় চাইলেও আপনি নাট দিতে পারেন, তবে এই মাথায় নাট দেওয়াটা একটা হ্যাসেল, যার কারণে আমি এটা দড়ি দিয়ে বেঁধে নিয়েছি। এইটা কাছে কাছে ক্যামেরাটা নিয়ে আসেন। আমি ফুটা করেছিলাম নাট দেওয়ার জন্য, কিন্তু এটা হচ্ছে অনেক হ্যাসেল, এই জন্য দিইনি। এবার যে নেটটা আমি দিব, এই নেটটা আমি অনেক সুবিধার জন্য আমি হচ্ছে সেলাই করে নিয়েছি, সাইড দিয়ে বর্ডার দিয়ে সেলাই করে নিয়েছি, যাতে হচ্ছে এটা আমি খুব সহজেই বাঁধতে পারি এবং যখন আমার মাছ ধরা শেষ হবে প্রয়োজনে আমি এটা যাতে খুলতে পারি সহজেই। আপনি যদি এটা এরকম সিস্টেম না করে নেন তাহলে কিন্তু অনেক হ্যাসেল হয়। যখন আপনার নেটটা একটু কোথাও থেকে ফুটা হয়ে যায় বা কোনো কারণে ছিঁড়ে যায়, তখন কিন্তু আপনি আর এটা চেঞ্জ করতে অনেক অসুবিধা হয়। কিন্তু এরকম যদি ফিতা সিস্টেম করে নেন তাহলে কিন্তু আপনার এটা চেঞ্জ করতে কোনো অসুবিধাই হবে না। শুধুমাত্র আপনি যখন চেঞ্জ করবেন এই ফিতাটা খুলে নিলেই হবে। আমি দেখাই দিই, খুব সহজেই এটা বাঁধা যায়। যারা হচ্ছে নতুন নতুন শখের বসে মাছ ধরেন তারা কিন্তু এই নিয়মটা ফলো করতে পারেন, তাতে আপনাদের জন্য অনেক সুবিধা হবে, কোনো কষ্টই হবে না। দেখছেন এই যে বাঁধা হয়ে গেল, কিন্তু খুব সহজেই আপনারা বাঁধতে পারবেন। আমি বাঁধা হয়ে গেলে আমি বেঁধে দেখাচ্ছি, বাঁধা হলে খুব সহজেই দেখাবো কত সুন্দরভাবে এটা হয়। আমি প্রত্যেকটা মাথায় ফিতা দিয়ে নিয়েছি যাতে আমার সুবিধা হয়। দেখুন খুব সহজেই বাঁধা যাচ্ছে। আর আপনি যখন এটা সুতা দিয়ে বাঁশের সাথে সম্পূর্ণভাবে বাঁধবেন তখন কিন্তু খুলতে গেলে আপনার যে কোনো এক মাথা খুলতে গেলে আপনার সম্পূর্ণটাই খোলা লাগবে এবং কষ্টও হবে। এটাই কিন্তু কোনো কষ্ট নাই, শুধুমাত্র ধরবেন আর দুইটা গিট দেবেন, ঝামেলা মিট।
দেখুন আমার কিন্তু নেটটা বাঁধা হয়ে গেছে এবং খুবই সহজ নিয়মে হ্যাঁচাটা কিন্তু তৈরি হয়ে গেছে। খুবই সুন্দর দেখতে পাচ্ছেন। এরকম সহজ নিয়মেই আপনারা হচ্ছে মাছ ধরার যে হ্যাঁচা আছে, হ্যাঁচা তৈরি করতে পারবেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, যাতে এরকম মাছ ধরার ভিডিও আরও নতুন নতুন ভিডিও আপনাদের মাঝে আনতে পারি। ধন্যবাদ সবাইকে।